বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম ঢাকা মোহাম্মদপুর। আজ দেখাবো মেয়েদের খেলা। আপনাদের সাথে আছি আমি আর আর এম রিমন শিকদার। চলুন দেখা যাক। জারণ্যর উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ঢাকা বিভাগীয় পর্যায়ে জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনুধাবন সতেরো, জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনুধাবন সতেরো। তো আর দেরি কিসের, চলুন যা যাক। ভিতরে ঢুকতেই দেখি দুইজন চিপার মধ্যে আড্ডা দিচ্ছে। আরে ভাই, তোরা তাকায় রইছিস কেন? সর না তোরা। যাই হোক, এদিকে আর সময় নষ্ট না করে সরাসরি চলে যাব খেলায়। খেলায় যাওয়ার আগে একটু দেখে নেই দর্শক ছেলে মেয়ে এরা বসে আছে, এরা কি দেখবে? খেলা, খেলা হবে। এবার সরাসরি ঢোকা যাক খেলায়। খেলা শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা। এখানে জরিনা, মর্জিনা, সকিনা, আরজিনা সবাই আছে। এখানে দারুণ চমৎকার খেলা। কালা পোশাক পরা যিনি আছেন উনি হলো রেফারি। এই পাশে আরো একজন আছে রেফারি, তাকে একটু পরে দেখাচ্ছি। এই যে দেখেন দশ নম্বর জার্সি পরা মর্জিনা, মর্জিনা কিক করে দিল আরজিনা খালার কাছে। আরজিনা খালা বলের পিছনে ছুটছেন, পেল না, আবার পেয়ে গেল। ইস, কোহিনুর আফা শট মেরে দিল, যার কারণে তিনি কিছুই করতে পারলেন না। এই সকিনার মায় দৌড়াচ্ছেন, ও সরি সকিনা দৌড়াচ্ছেন। আহ সকিনার মা গ্যালারিতে বসে আছেন, বল নিয়ে ছুটছেন, ছুটছেন তো ছুটছেন। এই যে ও মাই গড, বল চলে গেল সীমানার বাহিরে। ও মর্জিনার মা গ্যালারি থেকে বল ফেরত দিলেন। এই যে আমাদের সেই রেফারি, আহ তার চুলগুলো আসলে আহ, বিশাল এক ঝড়ের কবলে পড়ে আজ আর নেই। তিনি এক্সারসাইজ করছেন, টুক টুক টুক। আইসা রেডি, টেনশন প্লিজ। বাহিরে থেকে জোরে কিক করলো। ও মাই গড, উড়াল পঙ্খী গুলকি ধরে ফেললো। ও মাই গড, ইনি কি পরী নাকি নারী? না, ইনি হলো নারী। হ্যাঁ, শর্ট কিক দিয়ে দিল, কঠিন শট। এই যে কার কাছে আবার চলে এসলো, কুদ্দুসের মার কাছে। ও সরি, কি কই, কুদ্দুসের মার কাছে না, আসলে কুদ্দুসের নানির কাছে চলে আসছে বল। আহ, এই যে বল চলে গেল সীমানার বাইরে, যেতে যেতে ফিরে আসলো কুতকুতির মার কাছে। কুতকুতির মা বল নিয়ে লাফাচ্ছেন লাফাচ্ছেন, কিছু একটা হয়ে গেছে, কি হয়ে গেছে? আউট, ও নো, থ্রো। ও বল আউট হয়ে গেছেন। এবার আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষায়। এই যে বাঁশি দিয়ে দিলেন, মেরে দিল। ও মাই গড, আবার সেই সকিনা। এই যে মর্জিনা দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন দৌড়াচ্ছেন, এই কিক মারলো, পাছায় লাগলো। শিট, পাছা দিয়ে ফিরিয়ে দিয়ে চলে গেল মাঠের বাইরে, বল না পেলে আর। এরা আসলে খেলে কম, চিল্লায় বেশি।
এ রেফারি চিন্তার ছাপ কপালে। রেফারি কিসের চিন্তা করে? ও কিছু একটা খাইছে মনে হয়। যাই হোক, চলেন এবার আসলে আমরা একটা উম দুর্দান্ত মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই খেলার একটা কঠিন এবং জটিল ফলাফল দেখব। থ্রো করলেন গোলে, কিন্তু ফিরিয়ে দিলেন মিম। তার সামনে দিয়ে বল যাওয়া সম্ভব না। আবার থ্রো, আবার থ্রো করলেন, বল শট করলেন গোলে। ও মাই গড, গোলকি ফিরিয়ে দিয়ে চিৎপাটাং খেয়ে পড়লো। আবার শট, গোলকি দাঁড়িয়ে ধরে ফেললো। ও মাই গড, নো, আর হলো না। এই যে দেখুন কত সুন্দর একটা কিক দিল। Oh my god, fine, good shot. বল চলে গেল সীমানার বাইরে, যেতে যেতে ফিরে এলো আবার। আবার আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছেন হলুদ জার্সি পরা খেলোয়াড়, আর রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছেন সবুজ জার্সি পরা খেলোয়াড়। ও মাই গড, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, যাচ্ছেন যাচ্ছেন, কিক মেরে দিলেন, কিন্তু গোলের অনেক বাহিরে। রেফারি চলে এলেন দৌড়ে। ও মাই গড, কি করে দিল এটা! Nice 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 nice. তো এবার বল সাজিয়ে নিল কিক মারার জন্য। রেফারি রেডি, বাঁশি দিয়ে দিলেন। এবার শট হবে। ও নো, নাইস গুড শট। বল চলে গেলেন গ্যালারির কাছে, সেখানে চলছে যুদ্ধ। এই কাঙ্গালের বাচ্চা, তুই আইসিস করতে সার সামনেতে। যাই হোক, এবার চলছেন, খেলা চলছেন, চলছে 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 চলছে। কোথায় সবুজ প্লেয়ার বল চাপিয়ে নিয়ে চলে যাচ্ছেন হলুদ দলের দিকে আক্রমণ, কিন্তু না, ফিরিয়ে দিলেন তারা। হলুদ প্লেয়ারের কাছে কঠিন পাস দিল, আবার যাচ্ছে বল নিয়ে হলুদ দলের আক্রমণ, হলুদ দলের আক্রমণ। তারপরে রেফারি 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 খুব টেনশনে আছেন, হয়রান হয়ে গেছে। ইস রে, এই মেয়েটার একটা স্যারান্যা দিব রে, আর রেফারি করতে ভালো লাগতেছে না। এই যে এই যে ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, এই যে নাইস, বল নিয়ে ছুটে যাচ্ছেন। ও মাই গড, আবার সেই মর্জিনা, দশ নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় যাচ্ছেন যাচ্ছেন, গোল হলো না, বল ফিরিয়ে দিলেন, গোল হলো না। এই যে কঠিন শট দিয়ে পাটাংকে পড়ে গেছিল, যাই হোক উঠেছে। গোলকির হাতে বল, চলে যাচ্ছেন শট করার জন্য।
অন্য কঠিন শট, গোলকিপারটা খুবই ভালো। মর্জিনা, জরিনা, সকিনা, আরজিনা খালা তারা যতই আক্রমণ করেছেন কোনো কাজ হয়নি। গোলকি ঝু মেরে ধরে ফেলেছে, আবার চলে গেল গোলকির পাশ দিয়ে মাঠের বাইরে বল। বল আউট হয়ে গেলেন, এবার আউট কিক করবেন। দুর্বল প্লেয়ার আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন বলের দিকে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বল সাজা, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি কিক কর রেফারি, তাড়াতাড়ি শট শু দে, শু ফু দিয়ে দিচ্ছে, শট শট শট, এই যে কিক মেরে দিলেন কোথায়, কর্নারে। আবার উড়ে জোরে কিক করলেন, বল চলে গেল মাঝ প্রান্তে। ইতিমধ্যে সাত মিনিট আঠারো সেকেন্ডের খেলা অতিবাহিত হয়েছে, আপনারা দেখেছেন। হয়তো আর কিছুক্ষণ খেলা আছে, তারপরে শেষ। এর মধ্যে ফলাফল শূন্য শূন্য। এরা বল বল দক্ষিণ কর্নার থেকে শট করলেন, আবার ইস পড়ে গেল। সবুজ প্লেয়ার গুলো শুধু মাঠের ভিতরে চিৎপাটাং খেয়ে পড়ে যাচ্ছে, তাদের রক্ষণাত্মক ভঙ্গিতে খেলেও তারা দুর্বল। আর হলুদ দলের প্লেয়ার তারা পুরো মাঠ জুড়ে খেলছেন, তারা মরিয়া হয়ে উঠেছেন গোল দেওয়ার জন্য, কিন্তু হচ্ছে না, গোল হচ্ছে না। তো খেলা শেষের পর্যায়ে আর কিছুক্ষণ সময় আছে, তারপরে খেলাটা শেষ হয়ে যাবে। গোল শূন্য শূন্য। আবার আক্রমণাত্মক ভঙ্গিতে চলে এলো, কিন্তু লাভ হলো না, লাভ হলো না। আরজিনা খালা বল নিয়ে ছুটে আসছিলেন, কিন্তু কাজ হয়নি। এখানে কুদ্দুসের মা শট করে দিছে। চলুন, গুড পাস, সুন্দর, আবার আক্রমণে যাচ্ছেন। বল কোথায়, বল কোথায়? ওই যে বল পাওয়া যাচ্ছে না, কারণ বল চলে গেছেন মাঠের বাহিরে। আর আম্পায়ার টিট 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 করে শু দিয়ে দিলেন, খেলা শেষ। শূন্য শূন্য শূন্য, ফলাফল শূন্য শূন্য শূন্য। রেফারিরে পানি খাওয়া, ও খুব দৌড়াদৌড়ি করছে, ব্যায়াম করছে, লাফালাফি করছে, নাচানাচি করছে। আচ্ছা বন্ধুরা, খেলা তো দেখলাম আমরা মোটামুটি ভালোই, তবে আসলে তারা খেলছে কম, চিল্লাইছে বেশি। শেষ সময়ে আসছি আপনাদের খেলা দেখানোর জন্য, শেষ সময় যতটুকু পারছি দেখাইছি। এবার চলেন দেখে আসি পাঞ্জা খেলা, এই ভিডিওতে না, পরের ভিডিও।